হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি ঢাকা নদীবন্দর সদরঘাট থেকে। আজ তেরোই সেপ্টেম্বর রোজ শুক্রবার ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে পারাবত বহরের দুটি লঞ্চ, এমবি পারাবত এগারো, এমবি পারাবত আঠেরো। বৈরী আবহাওয়ার মধ্যে ঢাকা থেকে বরিশাল যাচ্ছে এই দুটি লঞ্চ। সন্ধ্যার পর থেকেই একটু ঘুরি ঘুরি বৃষ্টি এবং বাতাসেরও চাপ রয়েছে। দেখতে পাচ্ছেন এমবি পারাবত এগারো ফার্স্ট ট্রিপ ছেড়ে যাবে, লাস্ট ট্রিপ পারাবত আঠেরো। আর ঢাকা বরিশাল রুটের ভাড়া ডেক ভাড়া হচ্ছে তিনশো টাকা, সিঙ্গেল এক হাজার এবং ডাবল কেবিনের ভাড়া হচ্ছে দুই হাজার টাকা। আশা করি পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে যাচ্ছি এমবি পারাবত এগারো লঞ্চে। পারাবত নিচতলায় প্রবেশপথ, আর এই হচ্ছে কেবিন কা বুকিং কাউন্টার, আর এই হচ্ছে নিচতলার ডেক, ওপেন মেন ডেক। এই ডেকের ভাড়া হচ্ছে কিন্তু তিনশো টাকা এবং সিঙ্গেল কেবিনের ভাড়া এক হাজার এবং ডাবল কেবিনের ভাড়া হচ্ছে কিন্তু দুই হাজার টাকা। এই নৌযান দুটোই আগামীকাল রাত সাড়ে আটটায় আবার বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসতেছে শুভরাজ নয় সুরভি সাত এবং কিছুক্ষণ আগে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমবি সুন্দরবন বারো। এই হচ্ছে বর্তমানে পারাবত এগারো লঞ্চের ডেকের অবস্থা এবং বরিশাল থেকে ছেড়ে আসতেছে শুভরাজ নয় সুরভি সাত এবং ঝালকাঠি থেকে আসতেছে ফারহান সাত লঞ্চটি। হচ্ছে জাহাজটির দ্বিতীয় তলা কেবিন করিডোর যাওয়ার সিঁড়ি, আর এই হচ্ছে বাহিরের পথ, প্রবেশ পথ একটি। তারপর রয়েছে তাদেরই বহরের এমবি পারাবত আঠেরো লঞ্চটি, পারাবত বহরের সব থেকে বড় নৌযান এমবি পারাবত আঠেরো। আর তার সামনে রয়েছে কিন্তু কেবিন বুকিং কাউন্টার, এখান থেকে কেবিনের চাবি সংগ্রহ করতে হয়। আর এটি হচ্ছে জাহাজটি নিচতলার ডেক। পারাবত এগারো থেকে কিন্তু পারাবত আঠেরো লঞ্চে বেশ ভালো পরিমাণে যাত্রী এগারো থেকে আঠেরোতে। আর এই লঞ্চেরও ডেক ভাড়া হচ্ছে কিন্তু সেম, মাত্র তিনশো টাকা ডেক ভাড়া, সিঙ্গেল এক হাজার এবং ডাবল কেবিনের ভাড়া হচ্ছে কিন্তু দুই হাজার টাকা। দুটি নৌযান রাত নয়টার পরে একে একে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং আগামীকাল আবারও ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। মোটামুটি বেশ ভালোই যাত্রী। সপ্তাহে ছুটির দিন শুক্রবার আজকে বরিশাল যাচ্ছে পারাবত বহরের দুটি লঞ্চ। এই দুটি লঞ্চ ছেড়ে যাবে রাত নয়টার পরে একে একে বরিশালের উদ্দেশ্যে এবং আগামীকাল আবার ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। হচ্ছে পারাবত এগারো ফার্স্ট ট্রিপ, আর তার সাথে রয়েছে লাস্ট ট্রিপ পারাবত আঠেরো। এই ছিল আজকের ভিডিও আপডেট। ইনশাল্লাহ আগামীকাল আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।